রাসেল ভাইপার সাপের উপদ্রব বেড়েছে সারা বাংলাদেশে। ফরিদপুরেও এর উপদ্রব কম না। বিশেষ করে চরাঞ্চলে বিভিন্ন স্থানে দেখা দিয়েছে এই সাপের আনাগোনা। দংশনে অনেকেই মারাও গেছেন। আবার সাপের ভয়ে খেতে কাজ করতে যাচ্ছেন না শ্রমিকরা। সবার মাঝে একটা আতঙ্ক বিরাজ করছে। এরই মধ্যে একটা সুসংবাদ এলো সবার জন্য। বৃহস্পতিবার বিশে জুন বিকালে শহরের রাসেল স্কোয়ার জেলা আওয়ামী লীগের কার্যালয়ে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে প্রস্তুতি সভার আয়োজন করে ফরিদপুর জেলা আওয়ামী লীগ। সভায় ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ। তিনি তার বক্তব্যের মাঝে এক পর্যায়ে রাসেল রাসেলস ভাইপার সাপ নিয়ে কথা বলেন। তিনি বলেন, ফরিদপুর কোতলিয়া এলাকায় কেউ যদি রাসেলস ভাইপার সাপ মারতে পারে তাহলে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। প্রতিটি সাপ মারার জন্য এই পুরস্কার দেওয়া হবে। যতজন যে কয়েকটি সাপ মারতে পারবে প্রতি সাপ প্রতি সাপের জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।